নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর সকালবেলা থেকে এখন শুরু করছি। সোনাই চলে গেছে এক্সাম দিতে, তো আজকেও সোনাইয়ের এক্সাম আছে। এক্সাম কটা দিন প্রত্যেক দিন সকালবেলায় আমার শুরু হয় মোটামুটি সোনাইকে স্কুলে পাঠানোর পর থেকে পূজা অর্চনার পর্ব। তো আজকেও সেরকমভাবে যথারীতি শুরু হলো।
তো ফ্রেন্ডস, ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো মিলবো, গাছে জল দেবো, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল।
তো আজকে হচ্ছে সোনার একটা ওরাল এক্সাম আছে আর কি। তো আজকে হয়ে গেলে আর দুটো দিন বাকি আছে, মঙ্গল বুধ হয়ে গেলে সোনাইয়ের এক্সাম শেষ। তো সকালবেলা থেকেই সেটা উঠে ওকে রেডি করে পাঠানো থেকে শুরু করে সকালের পূজা অর্চনা করা, বাসি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, মোটামুটি বেশিরভাগটাই আমি করে থাকি। সকাল সকাল সব কাজই আমি করে ফেলি, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু। হাজব্যান্ড যেদিনকার থাকে সোনাইকে তো নিয়ে আসে, নাহলে কি বলতো আমি ওই যে সব কাজ গুছিয়ে নটার মধ্যে আমি বেরিয়ে যাই সোনাইকে আনতে। আর দেখো এই যে সকালবেলায় কাকগুলো উঠছে, পাখিগুলো উঠছে, দেখতে পাচ্ছ তো। সকালে ওদের জন্য তো খাবার আনি, তো ওই জন্যই আর কি ওরা জানান দেয় যে আমরাও হাজির হয়ে গেছি। তো দেখো মানুষ বেইমানি করলেও পশু পাখিরা কখনোই করে না আর কি। তো ওরা হচ্ছে অবলা জন্তু, তো তো ওদের দেখবে তুমি যদি একদিন খাবার দাও, ওরা দেখবে তোমার কাছে সব সময় যেন কত কৃতজ্ঞতা দেখায় আর কি, যে তোমার কত বাধ্য কত কিছু। হ্যাঁ, তো এরকম তো সত্যি কথা বলতে আমারও ভালো লাগে বেশ সকালবেলা ছাদে এসেই যদি ওদেরকে একটু খাবার জল দিই না, মনটা অনেক শান্তি লাগে। বাসি জামাকাপড়গুলো কেচে কুচে নিয়ে চলে এসেছি ছাদে। আর এখন বেশ সুন্দর রোদ উঠছে। আর এই তো শীত সবে যায় যায় করছে আর কি, বসন্তকাল তো। আর দেখবে মাঝে মাঝে কোকিলের আওয়াজ তোমরা শুনতে পাবে, এত কোকিল ডাকে। আর এটাও এখনও শোনা যায়, এটাই আমি অনেক মানে হ্যাপি যে কোকিলের ডাক শোনা যায়। আর তো প্রত্যেকটা গাছে দেখো জল দিয়ে দিচ্ছি সকাল আর বিকাল করে, এটা এখনও রুটিন বেঁধেই দিতে হয়, কারণ যেহেতু সারাদিনটা তো রোদ লাগে, তো সেই জন্য। তো ওই জন্য পাখিদেরও একটু জল দিয়ে দিলাম। ওদের দুটো সরা আছে আর কি, একটাতে খাবার একটাতে জল দেওয়া হয়। আর তো দিয়ে দিলাম। সোনাইয়ের এক্সামটা শেষ হলে তো অনেক কাজকর্ম আছে, সেগুলো এখন থেকেই মাথায় ঘুরপাক খাচ্ছে, কোনটা করব কোনটা না করব। তো এক্সামটা শেষ হোক ঠাকুর ঠাকুর করে, তারপরে সব কিছু তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করবোই। আর যারা আমার ব্লগ দেখো তাদের অবশ্যই একটা রিকোয়েস্ট যে তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না।
নিচে যাই, জামা কাপড় মেলা হয়ে গেছে।
তো যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিও, পুরো ভিডিওটা দেখো। নতুন যারা ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো সকাল থেকে যে কতবার উপর নিচ হবে তার ঠিক নেই, তোমরা দেখতে থাকো। তো ওই আর কি যে হচ্ছে হ্যাঁ, ছাদে জামা কাপড় দেওয়া তোলা, তো এইসব তো লেগেই থাকে। তো এই নিচে যে ভাইরা থাকে তো ওরা হচ্ছে অফিস যাওয়ার আগে তো ওদের বলা আছে যে তোমরা একটু বেলটা বাজালে আমি এসে দরজাটা বন্ধ করে দিয়ে যাবো আর কি, নাহলে তো উপরে থাকি বোঝা যায় না, নিচটা তো খোলা থাকে। তো সেই জন্য ওই ভাই কলিং বেল দেওয়ার পর আমি এসে নিচেই দরজাটা লাগিয়ে দিয়ে চলে গেলাম। আর তো দেখো এবার ওপরে গিয়ে এবার সব কাজকর্মগুলো সারবো, তো অনেক কাজকর্ম আছে আজকে। তো সেগুলো একটু একটু করে সেরে রাখছি। যেদিন যেদিন হাজব্যান্ড থাকে আমাকে তো আর সোনাইকে আনতে যেতে হয় না, আর তো তার মধ্যে আমার অনেকটা কাজ সারা হয়ে যায় ঘর।
দরজাটা লাগাচ্ছি, কারণ হচ্ছে ওই নিচে নিচের দরজাটা খোলা ছিল আর কি, তো জন্য লাগিয়ে দিলাম। ঘরের কাজ সারি এবার।
তো এটা এখন রোজের ডিউটি হয়ে গেছে, যেদিন রুটি করি রুটি সেদিন দিয়ে আসি পাখিদের, কাঠবেড়ালি পাখিরা আসে ওদের। আর যেদিন রুটি করি না সেদিন মুড়ি আর বিস্কিট ওদের দিয়ে আসি। আর তো জল তো দিয়েই এসেছিলাম, আবার যাচ্ছি যে মুড়ি আর বিস্কিট নিয়ে, তো ওদের পাত্রে ঢেলে দিয়ে তারপরে আবার চলে আসবো। তো চলো ওদের দিয়ে দিই। আর ছাদের গাছে এখন না মোটামুটি গরমের ফুলগুলো ফুটছে, অপরাজিতা, আকন্দ এগুলো তো আছে, তো এগুলো ফুটছে এখন।
আহ আহ আয় আহ।
আর এই চিলেকোঠার এই ছাদের ওখানটায় আমি আস্তে আস্তে করে ওদেরকে ওই দুটো সরা রেখে দিয়েছি, জল দিয়ে গেছিলাম। আর এখন এই যে খাবারটা দিলাম, আর ওরা জানে ওখানে আমি খাবার দিই, ওরা ঠিক চলে আসে ওখানে। আর দূরে দূরে এই অন্য ঘরের ছাদে বসে থাকে, ওখান থেকে দেখতেই পেয়ে যায় যে দিই। তো দেখো খুবই সাধারণ, এগুলো কোনো ম্যাটারই নয়, কিন্তু তবুও আমার কাছে এগুলোই অনেক অসাধারণ। আর এই সাধারণ ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়েই আমি বেঁচে থাকি, আর এগুলোই আমার বেঁচে থাকার রসদ রসদ যোগায় আর কি। তো খুব সাধারণ জিনিস আমার জীবনযাত্রা। তোমরা যারা ভিডিও দেখো, কোনো কিছু চাকচিক্য নেই, একদম সাদামাটা। আমার এটাই ভালো লাগে। এতে যদি আমাকে দুজন দেখে, একজন দেখে, তাতেই আমি খুশি। তো মানে কাউকে দেখানোর জন্য যে আমার জীবনযাত্রা বদলাবো তা কিন্তু আমি করি না। আমার যেটা লাইফস্টাইল, যেটাই আমার খুব সাধারণ জীবনযাপন, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি আর কি। আর তো ভালো থাকার রসদ আমি খুব কম জিনিসেই খুঁজে নিই, সেই জন্যই আমি এত খুশি থাকতে পারি। অনেক জীবনে অনেক কষ্ট করেছি, যেটুকু এসেছি সেটুকুতে অনেক কষ্টর কষ্ট দেখেছি সামনে থেকে। হ্যাঁ, তো তার জন্যই হয়তো আজকে মনটা আমার অনেকটাই শক্ত করে নিয়েছি। হ্যাঁ, তো সেখানে দেখো জীবনে আমি কাউকে কোনো দোষারোপও করি না, কারোর ওপর কোনো আমার অভিযোগ নেই, কোনো কিছুই নেই। নিজের জীবনটাকে নিজেকেই গুছিয়ে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই তো সবারই মানে থাকে, সবারই সেখানে অবদান থাকে। আর এক একজনের মানে মানে কাউকে ছেড়ে কাউকে যে বলবো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যেটুকুই এসেছি সেখানে অনেকের অবদান আছে, পরিবার তো আমার পাশেই আছে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই। শুধু যে সবাই থাকবে সবসময় তা কিন্তু নয়, তোমাকে নিজেকেও সেখানে লড়তে হবে এবং সেই লড়াটা নিজেকেই করতে হয়। মেন সময় আর কি যখন করতে হয়, কিন্তু সবসময় তো তারা তো সাপোর্ট দেয়ই, কিন্তু সেই সাপোর্টটা ছাড়াও সবসময় চলি, যে চেষ্টা করি যে যতটা পারি কষ্ট করে হলেও নিজের নিজেদের মতো করে সেগুলোকে সলভ করে নেওয়ার। যখন একান্ত পেরে উঠি না তখন তাদেরকে বলি। তো ফ্রেন্ড, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার অনেকটাই কাজ হয়ে গেছে। যা এই ডাইনিংয়ের জানলাটা থেকে না খুব সুন্দর রোদ আসে, তো এই রোদের মধ্যে সোনাইয়ের হারমোনিয়ামটা, এই হারমোনিয়ামটাও কিন্তু আমার মাসির কাছ থেকে নেওয়া। তো আমার দিদিভাই বড়দি দিদিভাই হচ্ছে এই এটা হারমোনিয়ামটা বাজাতো, তো গান করতো যখন, তো তারপরে তো দিদিভাই তো এখন আর গান করে না, হারমোনিয়ামটাও লাগে না। তো ওই জন্যে মাসি এটা দিয়েছে সোনাইকে। তো এই হারমোনিয়ামটা খুব যত্ন সহকারে আমি এত বছর রেখেছিলাম, তো এখন আমার সোনাইয়ের কাজে লাগছে এটা। আর আমার হারমোনিয়াম যেটা আগে ছিল ওটা তো আমার বাপের বাড়িতেই আছে, ওখান থেকে আর আনিনি। তো এই এই হারমোনিয়ামের ব্যবস্থাটা মাই করে দিয়েছে, মাসির কাছে কথা বলে মা এই হারমোনিয়ামটা আনানোর ব্যবস্থা করে দিয়েছিল। তো এই আর কি, সব কিছু মিলেমিশে বলি না যে প্রত্যেকের অবদান আছে আমার এই সংসার গড়ে গড়ে ওঠার পেছনে। প্রত্যেকের মা, মাসি, পিসি, মামা বাড়ি, শ্বশুর বাড়ি, সবার সবার কাকে আমি বলবো কাকে ছাড়বো, প্রত্যেকেরই ছোটোখাটো জিনিস নিয়ে গড়ে উঠেছে আমার এই সংসার। প্রত্যেকের ভালোবাসায় আজকে আমার এই সংসার গড়ে উঠেছে। কাউকে আমি ছোট করব না, কাউকে আমি আগে পরে বলে ছোট করব না। সবার ভালোবাসায় আজকে আমার এই সংসারটা গড়ে উঠেছে। সেটাকেই আমি সুন্দর করে সেই ভালোবাসাগুলো বাঁচিয়ে রাখার জন্য আমি এত পরিশ্রম করি বন্ধুরা। হ্যাঁ, তো সেখানে কারণ হচ্ছে কাউ কারোর ভালোবাসা যাতে একটু নষ্ট না হয়, সবার ভালোবাসাগুলোকে আমি সুন্দর করে রাখতে পারি, আগলে ধরে রাখতে পারি, তার জন্যই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি। তো এই আর কি, সব কিছুরই ভালো লাগা খারাপ লাগা আছে। এই সংসারেও অনেক সময় অনেক কিছুতেই আমার হয়তো মনে হয় যে একটু মানে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টকে পেছনে ফেলে আবার মাথা উঁচু করে আবার দাঁড়াই যে না, আমাকে করতেই হবে। মানুষ আমার থেকে অনেক অনেক মানুষ অনেক কষ্টে আছে, হ্যাঁ, তো তারা তো লড়ছে, জীবনে লড়তে হবে, যে যে পরিস্থিতিতেই থাকো তোমাকে লড়তেই হবে জীবনে। আর তুমি যদি লড়ো তাহলে জীবনে তুমি এগোতে পারবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো ঘরদোর মোছাও হয়ে গেল। তো এই যে ঘরদোর মোছা শুরু করে দিয়েছি, ডাস্টিংও হয়ে গেছিলো। সকাল সকাল বলছি না, বাসি কাজগুলো সব সেরে টেরে আর ঠাকুর ঘরটা মুছে ডাইনিংটা মুছে আমি পূজা অর্চনা করি। আর এই ঘরটা আমি একটু পরে মুছি, কারণ সকালে ওই নোংরা ফেলার গাড়িটা আসার আগে আমি মোটামুটি ঠাকুরের পূজাটা সেরে নিই, সেরে আবার ওই নোংরা ফেলা নোংরাগুলো ফেলে এসে তারপরে জামা কাপড় ছেড়ে তারপরে বাকি কাজগুলো করতে থাকি আর কি। তো আমার সুবিধা মতো আমি সেটা করে থাকি। তো আমি কীভাবে যে কাজ বাজগুলো শিখেছি আমি নিজেও জানি না। ছোটো থেকে কাজের প্রতি আমার একটা ভালোবাসা ছিলই, সাংসারিক কাজের প্রতি, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলোর প্রতি একটা ভালোবাসা ছিল। সেইগুলোকেই আমার মানে হ্যাঁ, সেই ভালোবাসা থেকেই বলতে পারো যে হয়তো ভালোবাসা থাকলে মানুষের সে সে সব কিছুই করতে পারে। তার কাছে আর তখন কোনো কিছুই কষ্টকে কষ্ট বলে মনে হয় না। আর দেখো এই ঘরগুলোও মুছে নিচ্ছে। আর এই ঘরগুলো এখন একদম মানে পুরো ক্লিন করেই আমি সবসময় রাখি। আর সকালবেলা উঠেই জানলাগুলো খুলে দিই, আর ভালো রোদটা আসে তো ঘরে পজিটিভিটির আগমন ঘটে। তো দেখো বেডশিট আজকে চেঞ্জ করেছি, ওই যে ঘরে ঠাকুর আছে ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা বেডশিটও পেতে দিয়েছি। আর এই বেডশিটটা হচ্ছে ভালো করে মিলে দিলাম। হাজব্যান্ড যখন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে মানে চাকরি করতো তখন হচ্ছে ওখানে ওখান থেকে ষাট টাকায় এই বেডশিটটা এনেছিল। তো এই বেডশিটের দুটো পিলো কভার ছিল, মানে দুটো ছিল আর এই বড় বেডশিট এটা। তো আজ কত বছর হয়ে গেল, বিয়ের পরপরই ওটা এনেছিল, কিন্তু এখনও দেখো শুধু কালার একটু ফেড হয়েছে, যেহেতু কন্টিনিউ ব্যবহার হয়। এত সোনাই ছোটো ছিল তখনও এই বেডশিটটা পাততাম, কারণ এটা পাতলে বিভিন্ন রকম ছবি আছে তো সোনাই এগুলো খুব পছন্দ করতো ছবিগুলো। তো সেই বেডশিটটা কন্টিনিউ কোথায় একটু ফাটেনি চটেনি কিছু হয়নি, এখনও সেরকমভাবে। তো এই আর কি ছোটো ছোটো জিনিসগুলোকে বাঁচিয়ে রেখেছি। তো আমার ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে আমি আমার মানে বলি না এই পরিবারের জন্য আমি আমার হ্যাঁ সব কিছু দিয়ে আমি মানে চেষ্টা করি পরিবারটাকে ভালো রাখার জন্য।
জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম, আর শুকনোগুলো দুটো তিনটে তুলে নিয়ে এলাম। দেখে বসে গিয়েছিলাম চা আর মাছ ভাজা, জানো তো। তো দেখো যে একদম কম আঁচে দিয়ে গেছিলাম, নাহলে তো রক্ষে নেই।
তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চা করে নিয়েছি, চাটা বন্ধ করে রেখেছি। তো মাছ ভাজাটা করে নেব, কারণ সোনার একটু ঝোল করবো ভাবছি আর।
তো ফ্রেন্ডস এই যে ওপর থেকে তুলে আনলাম, এনে আর এগুলো সব হচ্ছে নিয়ে হ্যাঁ পাস করে নিচ্ছি, আর মাছটা ভাজাও হচ্ছে ওদিকে। তো হাতের কাজগুলো গুছিয়ে একদম পরিপাটি করে রাখবো, স্নান টান করে পূজাও করে নেবো, যাতে সোনাই আসলে ওর সাথে সময় দিতে পারি, ওকে স্নান করানো খাওয়ানো এগুলো। মাছটা একটু জোরে দিলাম, একদম সিমে দিয়ে গিয়েছিলাম তো এসে একটু জোরে দিলাম, হয়ে যাবে এক্ষুনি।
মাছ ভাজা তো ওদিকে হচ্ছে তো হচ্ছে, আর এদিকে হচ্ছে দেখো পেঁপে, কাঁচকলা, আলু আর বিনস এগুলো ফুলকপি দিয়ে একটা ঝোল করবো, ওইটা মাছের ঝোল করবো বলে কেটেছি। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা করব, আর কিছু করব না। আজকে হাতে অনেক কাজ আছে, তো আজকে সিঁড়িগুলো ভালো করে ঝাঁটিয়ে দিচ্ছি আর কি। এত যেহেতু এখনও প্লাস্টার হয়নি, সিঁড়ি খুব নোংরা হয় জানো তো, তো ওই জন্য ভালো করে তো ঘর তো যেটুকু আছে সেটুকুকেই আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে নিজেদেরও ভালো লাগে আর ঘরেরও ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। তো ইটের গাঁথনি তো কী হয়েছে বলো, হ্যাঁ তো তাকেও তো সুন্দর করে রাখতে হয়। তো ইট ইট বলে কি সেটাকে আর পরিষ্কার না করে ফেলে রাখবো, সে তো আর রাখা যায় না, নিজেদের তো বাড়ি ঘর না। হ্যাঁ তো দেখো এই যে দরজাটা খুলে দিলাম, ভালো করে সিঁড়ি টিড়িগুলো বৈঠি টৈঠিগুলোও ভালো করে একদম ডাস্টিং করে নিচ্ছি, করে নিয়ে তারপরে উপরের সিঁড়িগুলো যাবো আর কি। তো এটাই দোতলা সিঁড়িটা আর কি। এরপরে এই ওপরের এই যে বলি না যে সিঁড়ির চাতালগুলোতে আমি ঘরদোরের কাজ বাজ হয় যেগুলো, সেই জিনিসপত্রগুলো রাখা থাকে, কোথায় রাখবো আর নাহলে, তাই না? তো এই জন্য আর কি সিঁড়িটা এই উপরের চাতালটায় আর কি, দোতলার পরে যে চাতালটা হয় ওইখানটায় রেখে দিই আর কি। তো দেখো এই যে কত দড়ি, তারপরে ওইখানে জল দেওয়ার পাইপ থেকে শুরু করে হ্যাঁ তারপরে টালির যে কাজ হয়েছে সেই টালি, কিছু এক্সট্রা টালি যেগুলো বেশি হয়ে গেছে সেগুলো রাখা, আর তো সেগুলো আবার পরে যখন কাজ হবে তখন কাজে লাগিয়ে দেওয়া হবে আর কি। তো এই যে দেখো কিচেন চিমনিটা তো এখন যেহেতু ব্যবহার হয় না, চিমনির ওই পাইপটা, এগুলো সবই এখানে রাখা থাকে। তারপরে ওই লোহার তার, হ্যাঁ এরকম আর কি, এগুলো কিন্তু ফেলার কোনো কিছুই নয়, এগুলো সবই মানে ভাইটাল আর কি, যেগুলো আমাদের ঘরে পরে কাজ বাজ হতে গেলে লাগবে। আর তো সেগুলোকে একটু ভালো করে নেড়ে ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছিয়ে রাখা। একভাবে অনেকদিন পড়ে থাকলে দেখবে ওর উপর ধুলো পড়ে, তো দেখতেও খারাপ লাগে। সেই জন্য আর কি মাঝে মাঝে এক মাস দু মাস অন্তর অন্তর এগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখি। যেগুলো এর মধ্যে থেকে অপ্রয়োজনীয় হয় সেগুলো মানে ফেলে দিই, আর যেগুলো লাগবে সেগুলো আবার রেখে দিই। তো এই যে এখানে হচ্ছে এই প্লাস্টিকটার মধ্যে আছে কিছু হচ্ছে দানা, যেগুলো আমাদের ওই উঠান চাষ করার জন্য এনে রাখা হয় আর কি, তো ওইখানেই রাখা ছিল। আর যেগুলো এক্সট্রা কাগজপত্র টুকটাক ছিল সেগুলো ডাস্টবিনে ফেলে দেবো। তো পরের দিন ওই ময়লা ফেলার কাকু আসলে ওনাকে দিয়ে দেবো আর কি। তো এইরকমভাবে দেখো হাতের কাজগুলো সেরে নিচ্ছি। হ্যাঁ, তো কাজ সারবো সারবো করলে অনেক কাজ হয়। এই পাইপগুলো মুছতে হয়, সিঁড়ির এই যে গ্রিলগুলো মুছতে হয় আর কি, যেহেতু ধুলো পড়ে। হ্যাঁ, তো এই আর কি বলি না, সারাদিন কোথা থেকে যে দিন চলে যায়। হ্যাঁ, তো সেটা মানে তোমাদেরকে বুঝিয়ে উঠতে পারবো না যে আমি সারাদিন ঘরে কী কী করি না করি। একদিন যদি সারাদিন আমার কেউ ক্যামেরা ধরে ধরে আমার পেছনে থাকে না, তাহলে সে বুঝতে পারবে যে কী কী কাজ চলে ঘরে আর কী কী কাজ চলে না। হাজব্যান্ড মাঝে মাঝে বকে যে কেন করো, কারণ এই যে এত পরিশ্রম করি, তো পরিশ্রম বলতে কি বলতো, সবই ঘরের মধ্যে, কিন্তু এই যে ওপর নিচ ওপর নিচ পরিষ্কার পরিচ্ছন্ন এরকম করতে করতে, আর আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো একেবারে অসুস্থ হয়ে এমন পড়ি যে ওঠার মতো আর ক্ষমতা থাকে না, এত হাঁচি কাশি সর্দি লেগে যায় যে সে আর বলার মতো নয়। দেখো এই যে এই সিঁড়ির সিঁড়ির এই চাতালের সমস্ত ধুলোগুলো আবার কাচিয়ে তারপরে ডাস্টবিনে ফেলে দেবো। তো এরকমভাবে আমি সারাদিন চলতে থাকে আর কি আমার কাজকর্ম। তো সত্যি কথা বলতে এটা তো যখন আমি ভয়েস দিয়েছি দুদিন পর, মানে যেহেতু আমার মাঝে শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আমি আর দু একদিন আর কি ভয়েস দিইনি, গ্যাপ গেছে, আর ফোনটাও ডিস্টার্ব করছিলো। তো হ্যাঁ, এরপরে সত্যি এতই শরীর খারাপ হয়েছিল যে দুদিন মানে কোনো রকমের দিন চলেছে এরকম। হ্যাঁ, তো এরকমই হয় আর কি, পরিশ্রম করি আবার অসুস্থ হয়ে পড়ি, আবার উঠে করি, এরকম। নিজের ঘর সংসার নিজেকে তো করতেই হবে, কে করে দেবে তোমার সবসময়? একদিন করবে দুদিন করবে, তারপরে তো আর কেউ করার মতো থাকে না, না তো তখন তো নিজেকেই উঠে সব কিছুই করতে হয়। তো আর যাই হোক, চলো তোমার সাথে গল্প করতে করতে মোটামুটি পাশের কাজ বাজগুলো হয়ে গেল। আর রান্নাঘরে যেটুকু ধোয়াধুয়ি ছিল একেবারে ধোয়াধুয়ি করে আর এবার আমি স্নান করতে যাবো আর কি, আর দেরি করবো না, স্নানও হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরের পেতলের বাসনগুলো ভালো করে একটু তেঁতুল দিয়ে মেজে ঘষে নিলাম, আর বেশ পরিষ্কার লাগে, ভালোও লাগে, তাই না?
স্নান করা হয়ে গেছে, হয়ে গিয়ে আর এখন হচ্ছে এই যে দ্বিতীয়বার পূজা দিচ্ছি। আর তো থালা বাসন কটা তেঁতুল টেতুল দিয়ে ভালো করে মেজে নিলাম। আর ঠাকুরের স্থানটাও সকালবেলায় আজকে মানে পরিষ্কার করেছি। তো এক একদিন এক একটা করে মানে ঠাকুরের স্থান পরিষ্কার করে আর কি। তো চারটে তো জায়গায় মানে ঠাকুর রাখা হয়, তো সেই আর কি আগের দিন করেছিলাম, আজকেও করলাম, এরকম করে করে পরিষ্কার করেছি। এখন পূজাটা দিয়ে দিই। এদিকে মাছের ঝোল হচ্ছে, সোনাই চলে আসবে। আর আমি মাছের ঝোলটা একটু বন্ধ করে দিয়ে এলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, শুধু মাছ কটা দিব, তো দিলে হয়ে যায়। চলো পূজাটা করে নিই।
তো ফ্রেন্ডস দেখো এখানে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর আজকে যেহেতু আসনগুলো ঠাকুরের চেঞ্জ করেছি, দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে অনেকদিন পর। প্রায় হচ্ছে হ্যাঁ হ্যাঁ এক মাস তো হয়ে গেল, তারপরে চেঞ্জ করলাম আর কি। ঠাকুরের আসনগুলো ধুয়ে মুছে নিলাম আর ঠাকুরকে ভোগ নিবেদনও করে দিলাম, তোমাদের দর্শন করিয়ে দিলাম। ঠাকুর পূজাটা সারলাম, দেখলাম সোনাইও চলে এসেছে। তো সোনাই আসার পর সোনাই কি খাবার দাবার পেয়েছে আর কি, আন্টিরা দিয়েছে, তো সেই সব খাওয়া দাওয়া করছে এখন আর খুব খুশি এখন, কারণ আজকে হচ্ছে এক্সাম হলো আর দুটো আছে। তো <laughs> দেখো এই যে, আর আজকে তো এই সোমবার তো, আর ওটা হচ্ছে বেডশিটটা পেতেও নিয়েছিলাম আগের দিন, কেচে নিয়েছিলাম, বেডশিটটা পেতে নিলাম। আর এইটা কি মার্কার কিনে দিয়েছে হাজব্যান্ড, তো এটা হচ্ছে একটা পায়ের মতো ছবি আছে, বেড়ালের পা, আর তো সেটা পেয়ে সোনাই খুব খুশি। আর সারা গায়ে তো এবার রং মাখবে, এবার তো আর চিন্তা নেই। এগারোটা কুড়ি বাজে। তো তারপরে আবার দেখো এই যে স্নান করা জামা কাপড়গুলো থেকে শুরু করে সোনাইয়ের স্কুল ড্রেস সব কিছু কেচে নিলাম আবার। আর তো কেচে নিয়ে চলে যাচ্ছি ছাদে, গিয়ে মিলে দেবো, আর শুকনো জিনিসগুলো একেবারে তুলে নিয়ে চলে আসবো। তো সারাদিনে বলছি না যে কত রকম কাজ থাকে তার নেই ঠিক, সারাদিনে যে ওপর নিচ ওপর নিচ পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া, রান্না করা, ঠাকুর দেয়া থেকে শুরু করে গাছের পরিচর্যা, তো কাজের শেষ নেই। আর ভালোও লাগে কাজের মধ্যে ব্যস্ত থাকতে, ফালতু কাজে মন না নিয়ে মন না দিয়ে আর কি। তো নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে আমার খুবই ভালো লাগে। সোনার স্কুল ড্রেসগুলো, সক্স, তারপরে তোমার লেগিংস, এগুলো সব কিছুই ধুয়ে ধুয়ে দিলাম আর কি, কেচে নিলাম। আর হাওয়াও দিচ্ছে আজকে বেশ ভালো। সকালে সোনাইকে ওই জন্য না জ্যাকেটটা পরিয়ে পাঠিয়েছিলাম, স্কুলের ওখানে গিয়ে খুলে দেয় যদিও, এখন করে এই ঠান্ডার সময়টা সকালে করে ভাবছিলাম একবার পরে পাঠাবো না, কারণ বেলায় এত রোদ ওঠে, কিন্তু সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, পরে পাঠাতেই হয় আর কি। তো চলো এবার মোটামুটি তো কাজ বাজ হয়েই এসছে, শুকনোগুলো তুলেও নিয়েছি, শুকিয়ে গেছে না তো শুকনোগুলো সকাল থেকে মেলা ছিল, তার রোদটা আছে, হাওয়া আছে, শুকিয়ে গেছে। হ্যাঁ, তো ওই জন্য বলছি যে কাজ করতে করতে যদি সারাদিনেও চলে যায় তবু ঠিক আছে, কাজের মধ্যেই নিজেকে তো রাখতে, ব্যস্ত রাখতে তো ভালোই লাগে। আর তোমার কাজের মধ্যে থাকলে না অন্য কোনো খারাপ চিন্তা মাথায় আসে না আর কি তখন। এর তার সাথে ঝগড়া বিবাদ অশান্তি কথা কাটাকাটি এসব না করে, পরে সমালোচনা না করে যদি নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখি, তার থেকে ভালো কী আর হতে পারে। নিচে চলে এসে সোনাইকে বললাম, সোনাই চল একটু গান করে নি বলে সোনাই আর আমি দুজনে একটু গানে বসলাম। তো সোনাইকে নিয়ে, সোনাইয়ের খুব একটা ইচ্ছা ছিল না, বললাম বলেই বসলো। বাচ্চারা তো এরকমই হয়, ওদের তো ইচ্ছা থাকে না, ওদেরকে একটু বলে বুঝিয়ে করা করিয়ে নিতে হয় কাজগুলো আর কি। আর তো সেরকমই করিয়ে নিলাম সোনাইকে দিয়ে। আর ওদিকে আবার রান্নাবান্নাও হয়ে গেছে, ওই সোনাইকে স্নান করাবো, ভাত খাওয়াবো। আমার তো স্নান হয়ে গেছে, হাজব্যান্ডের স্নান করতে আর কতক্ষণ লাগে।
তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি সকাল থেকে ব্যস্ততার মধ্যে এতক্ষণ একটু ফ্রি হলাম, সমস্ত কাজবাজ হয়ে গেছে। এবার সোনাইকে স্নান করানো আর খাওয়ানো, তো এইটার জন্যই ওর পেছনে সময় দেওয়ার জন্যই সকাল থেকে আমি এত ব্যস্ততার মধ্যে থাকি, যাতে সোনাই আসলে ওর সাথে আমি সময়টা স্পেন্ড করতে পারি। মানে এটা না আমার সব থেকে ভালো লাগে। ও ও আসার পর হ্যাঁ বকি, অনেক সময় দুষ্টুমি করে তো একটু বকি ঝকি, না বকলেও বাচ্চাদের মানে হয় না, একটু আধটু বকতেও হয়। তো সোনাইকেও সেরকম আর কি দুষ্টুমি করে তখন বকি, কিন্তু এই যে সময়টা ওর সাথে খুঁটি নাটি, ওকে বকছি, ওকে আদর করছি, ওর সাথেই সময় কাটাচ্ছি, তখন যে কি ভালো লাগে কি বলবো। এদিকে মাছের ঝোল দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে সোনাইকে আজকে ভাত খাইয়ে দেবো। তো সোনাই কদিন ধরে না খুব একটা ভালো খাচ্ছেও না, তো বলছি সোনাই একটু পেটটা ভরে খা, একটু করে খাচ্ছে আর মা পেট ভরে গেছে আর খাবো না। তো আন্টি দিয়েছে এই চিপস, সেটাও খাচ্ছে এখন ভাতের সাথে। হচ্ছে হ্যাঁ এক আন্টি দিয়েছে চিপস আর এক আন্টি দিয়েছে চকলেট মনে হয়, এরকম করে কি দিয়েছে আর কি, সেই সব খেয়ে টেয়ে নিয়ে আর ভাত টাত খাওয়া হয়ে যাওয়ার পর আমি আর হাজব্যান্ড সোনাই তিনজনে মিলেই একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় ফিরে এলাম তোমাদের কাছে। সন্ধ্যাবেলায় পূজা অর্চনা করে একটু আদা দিয়ে চা বসালাম। তো এখানে চা ফুটছে, তারপরে মনে পড়লো যে আদা দেবো, তো একটু আদা দিয়ে চা খেতে সন্ধ্যার সময়টা বেশ ভালোই লাগে। তো একটু আদা দিয়ে গরম গরম চা করে নিলাম। আর এরপরে একটু মুড়ি খাবো। সোনাই আবার পড়তে বসে পরের দিন, তো এই ইভিএস এক্সামটা আছে, তো হাজব্যান্ডের কাছেই পড়তে বসবে, আর আমি সন্ধ্যাবেলা এডিট টেডিটগুলো করে রাখবো। সন্ধ্যাবেলাটা আমি এডিট করেই কাটাই আর জামা কাপড় ফোল্ড করে গুছিয়ে গাছিয়ে রাখি আর রান্না করি, এইটুকুই কাজ থাকে। আর সোনাইকে গানে বসাই। আর এই যে সোনাই আমাদের সাথে মুড়ি খাচ্ছে, আর মুড়ি খেতে খেতেই তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন তাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো। সবাই ভালো থেকো বন্ধুরা, পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সেফ থেকো, বাই বাই, গুড নাইট।